বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি প্রাইমারি 2025-এর জন্য মডেল টেস্ট। আগামীতে যারা প্রাইমারি পরীক্ষা দিবেন তারা নিজেকে যাচাই করে এবং ঝালিয়ে নিতে পারেন মডেল টেস্টগুলো দিয়ে। অবশ্যই কমেন্ট সেকশনে আপনার স্কোরটা জানিয়ে যাবেন এবং কোন সাবজেক্টে আপনি কেমন সেটাও জানিয়ে যাবেন। শুরু করতেছি। এত বর্ণটির বিশ্লিষ্ট রূপ কি? এই বর্ণটির বিশ্লিষ্ট রূপ হচ্ছে ইউ যোগ চ, ইউ হসন্ত যোগ চ। কোন শব্দটি অশুদ্ধ? অশুদ্ধ শব্দটি হচ্ছে ঘ নাম্বার, কল্যাণ ব রা সু। সঠিক বিপরীত শব্দযুগল কোনটি? সঠিক বিপরীত শব্দযুগল হচ্ছে আকস্মিক ও চিরন্তন। নিচের কোনটি যৌগিক স্বরজ্ঞাপক? যৌগিক স্বরজ্ঞাপক কোনটি? যৌগিক স্বরজ্ঞাপক হচ্ছে গিয়ে ওই। না শব্দটি কোন পদ? না শব্দটি হচ্ছে গিয়ে অব্যয় পদ। রিস্কা, বাসক, তরোয়াল শব্দগুলো ধ্বনিতে কোন জাতীয় পরিবর্তন হয়েছে? ধ্বনি বিপর্যয়ের পরিবর্তন হয়েছে। প্রদীপ নিভিয়া গেল কোন কালের উদাহরণ? এটা হচ্ছে গিয়ে ঘটমান অতীতকালের উদাহরণ। তৎপুরুষ সমাসের উদাহরণ কোনটি? ঢেকি ছাটা। অত্যন্ত এর সন্ধি বিচ্ছেদ কোনটি? অত্যন্ত এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে অতিযোগ অন্ত। গড্ডলিকা প্রবাহ বাগধারাটির অর্থ কি? অন্ধ অনুকরণ। অ্যাডজর্নমেন্ট এর অর্থ কি? এর অর্থ হচ্ছে মুলতবি। যারা স্ত্রী মারা গিয়েছে বিপত্নিক। উক্তি এর প্রকৃত প্রত্যয় কোনটি? উক্তি এর প্রকৃত প্রত্যয় হচ্ছে গিয়ে বচ যোগ তি। তিলে তৈল হয়, তিলে কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে অপাদানে সপ্তমী বিভক্তি। যথারীতি কোন সমাস? যথারীতি অব্যয়ীভাব সমাস। কোনটি উত্তপ্ত শব্দের বিপরীতার্থক? উত্তপ্ত শব্দের বিপরীতার্থক হচ্ছে শীতল। চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? চর্যাপদ হচ্ছে সহজিয়া বৌদ্ধ ধর্মাবলম্বীদের সাহিত্য। লোক লোকান্তর কাব্যগ্রন্থটি কার লেখা? লোক লোকান্তর লেখা হচ্ছে গিয়ে আল মাহমুদের। সুন্দর হে দাও দাও সুন্দর জীবন হোক দূর অকল্যাণ সকল অশোভন পংক্তিটির রচয়িতাকে? শেখ ফজলুল করিম। জহির রায়হানের রচনা কোনটি? বরফ গলা নদী। স্পিড মানি মিন্স কি? এর উত্তর হচ্ছে খ, bribe. The antonym of ignore is nourish. The team is dash 11. Team is made up of 11. The roads of Chittagong are wider. The roads are Chittagong are Wider than those of Dhaka. Don't cast aside this book. You dash it. You had better keep it. Which one of the following can be used as relative pronoun? Relative pronoun হচ্ছে that. I dash for you since morning. I have been waiting. She was reading a book. The best passive form will be a book was being read by her. The antonym for inimical. এই অ্যান্টোনিমটা হচ্ছে খ number, friendly. He could not but learn a lot. Which part of speech is the word but? But হচ্ছে এখানে conjunction. The correct spelling is voluntary, V O L U N T A R Y. When a person says he is all in, it means he is very tired. The tea is so hot that I cannot drink it. Answer হচ্ছে গ, the tea is too hot for me to drink. Don't hanker after illegal money. Find out the odd man. এখানে odd man হচ্ছে খ, parenthesis. You would succeed if you dash again. If you tried again. The word menacing means হচ্ছে গিয়ে alarming. Choose the correct indirect speech of he said to me, may you have wealth. ঘ number, he wished me that I might have wealth. To raise one's brow indicate surprise. They have no control dash their children. No control over their children. বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বপ্রথম এসেছিলেন কারা? পর্তুগিজরা। কঠিন চীবরদান কোন ধর্মের উৎসব?
এটা হচ্ছে গিয়া বৌদ্ধ ধর্মের উৎসব। বাংলাদেশে 1972 সালে প্রবর্তিত সংবিধানের কয়টি অনুচ্ছেদ রয়েছে? অনুচ্ছেদ রয়েছে 153টি। বাংলাদেশের জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? সেবা। 6 দফা কর্মসূচি কি? 6 দফা কর্মসূচি পাকিস্তান শাসনামলে বাংলাদেশের আত্মনিয়ন্ত্রণের 6টি দাবি। নিপোর্ট কি? নিপোর্ট হচ্ছে জনসংখ্যা বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান। বর্তমানে ধান উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে তৃতীয়। কোন উপসাগরীয় দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল? হচ্ছে খ, কুয়েত। বিশ্ব ব্যাংক কবে বাংলাদেশকে নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে তালিকাভুক্ত করে? এটা হচ্ছে তোমার 1 জুলাই 2015। বাংলাদেশের দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনার মেয়াদ 2021 থেকে 2041। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কত সালে প্রথম থেকে দশম শ্রেণীর বিনামূল্যে বই বিতরণ করেন? 2010 সালে। ইসরায়েল সংযুক্ত আরব আমিরাত বাহরাইন চুক্তি স্বাক্ষরিত হয় কবে? উত্তর হচ্ছে ঘ, 15 সেপ্টেম্বর 2020। বিখ্যাত the Louvre museum অবস্থিত কোথায়? লুভর মিউজিয়াম অবস্থিত হচ্ছে প্যারিসে। ইরানে ইসলামী বিপ্লব সংঘটিত হয় কোন সালে? সংঘটিত হয় 1979 সালে। মুসলিম দেশ নয় কিন্তু পতাকায় চাঁদ তারা আছে কাদের? সেটা হচ্ছে গিয়ে সিঙ্গাপুরের। V20 গ্রুপটি কোনটির সাথে জড়িত? V20 জড়িত হচ্ছে জলবায়ু পরিবর্তন। জাপানের আইনসভার নাম কি? ডায়েট। সালোক সংশ্লেষণের সময় উদ্ভিদ ত্যাগ করে কোনটি? ত্যাগ করে হচ্ছে অক্সিজেন। পৃথিবীর প্রথম বাণিজ্যিক যোগাযোগ কৃত্রিম উপগ্রহ কোনটি? বাণিজ্যিক যোগাযোগ কৃত্রিম উপগ্রহ হচ্ছে আর্লিবার্ড হল। মেশিন ভাষা ব্যতীত অন্য যে কোনো ভাষায় লিখিত প্রোগ্রামকে কি বলা হয়? উৎস প্রোগ্রাম। 20-এর চেয়ে বড় এবং 200 এর চেয়ে ছোট কতগুলো মৌলিক সংখ্যা আছে? আছে হচ্ছে গিয়ে কয়টি? 38টি। টাকায় 12টি লেবু বিক্রি করায় 4% ক্ষতি হয়। 44% লাভ করতে হলে টাকায় কয়টি লেবু বিক্রি করতে হবে? 8টি। সুদের হার 5.12% থেকে 2.12% হওয়ায় কে ব্যক্তির বার্ষিক আয় 15 টাকা কমে গেল, তার মূলধন কত? তার মূলধন হচ্ছে গিয়ে 500। 2x plus 3y by 3x plus 2y সমান সমান 5/6 হলে x অনুপাত y সমান সমান কত? x অনুপাত y সমান সমান হচ্ছে 8:3। 5টি লিচু যে দরে ক্রয় করা হয়, 4টি লিচু সেই দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? উত্তর হচ্ছে 25% লাভ হবে। 12 ও 96 এর মধ্যে দুটি সংখ্যা সহ কয়টি সংখ্যা 4 দ্বারা বিভাজ্য? 4 দ্বারা বিভাজ্য হচ্ছে গিয়ে 22। কোণ এ ও কোণ বি পরস্পর সম্পূরক কোণ, কোণ এ সমান সমান 115 ডিগ্রি হলে ড্যাশ সমান সমান কত? তাহলে কোণ বি সমান সমান কত আসবে? উত্তর হচ্ছে ক 65। পাইয়ের মান কত? 3.14। ত্রিভুজ ABC এ AD কোণ এর সমদ্বিখণ্ডক এবং ADB সূক্ষ্ম হলে তাহলে এরপরে কোন শর্তটা সঠিক? শর্ত সঠিক হচ্ছে গিয়ে গ নাম্বার, AB less than AC। যদি দুটি সংখ্যার সমষ্টি এবং তাদের গুণফল যথাক্রমে 20 এবং 96 হয়, তবে সংখ্যা দুটির ব্যস্তানুপাতিক গুণিতক সংখ্যার যোগফল কত হবে? উত্তর হচ্ছে গিয়ে 5/24। একটি চতুর্ভুজের চারটি বাহুর মধ্যবিন্দুর পরস্পর যুক্ত করলে কিরূপ ক্ষেত্র পাওয়া যায়? ক্ষেত্র পাওয়া যায় হচ্ছে এটা সামান্তরিক হয়। এক্স কিউব সমান সমান 64 হলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে 4। সাইকেল চালিয়ে মিন্টু 10 কিলোমিটার উত্তরে গেল, সেখান থেকে 6 কিলোমিটার দক্ষিণে গেল, আবার পূর্বে গেল 3 কিলোমিটার। এখন নান্টুর অবস্থান যাত্রা শুরুর স্থান থেকে কত দূরে বা কোন দিকে রয়েছে? উত্তর হচ্ছে ক 5 কিলোমিটার উত্তর পূর্ব দিকে। 5, 11, 19, 29 ধারার পরের সংখ্যাটি কত? পরের সংখ্যাটি হচ্ছে 41। ক ও খ এর মধ্যে 180 টাকা এমনভাবে ভাগ করে দেওয়া হয় যেন খ ক এর টাকার দ্বিগুণ পায়। ক কত টাকা পায়? ক পায় হচ্ছে 60 টাকা। তো আজকে এই পর্যন্তই। 75টি এমসিকিউ আমরা দিব, কারণ এবার পরীক্ষা থেকে 75টি এমসিকিউ দেওয়া হয়েছে। তো সবাই ভালোভাবে মডেল টেস্টটি শেষ করবেন এবং আমাদের আরো মডেল টেস্ট আছে, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, যারা অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করতে চান অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন।